পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসস্তূপ সিরিয়ার নৌবহর। পরেই জানাবো এডেন উপসাগরে জাহাজে হুতিদের হামলা প্রতিহতের দাবি। জানাবো সিরিয়াকে কখনোই ভাঙতে দেবে না হুঁশিয়ারি এরদোয়ানের। এদিকে সিরিয়ায় মার্কিন সেনাদের অবস্থান নিয়ে সিদ্ধান্ত জানালো হোয়াইট হাউস। এবং সর্বশেষ জানাবো এবার চরম শত্রুকে পরম মিত্র বানাতে চায় রাশিয়া, এতেই ঘুম হারাম যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসস্তূপ সিরিয়ার নৌবহর। সিরিয়ার নৌবহরে হামলার কথা নিশ্চিত করল ইসরায়েল। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনাগুলোকে অকার্যকর করার যে পদক্ষেপ নিয়েছে দেশটি, এটি তারই অংশ। এক বিবৃতিতে ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ বলেছে, আল বাইদা ও লাতাকিয়া বন্দরে তারা হামলা করেছে, যেখানে সিরিয়ার নৌবাহিনীর ১৫টি জাহাজ নোঙ্গর করা ছিল। লাতাকিয়া বন্দরে হামলার ভিডিও ফুটেজ bbc ভেরিফাই করে দেখিয়েছে। ফুটেজে দেখা যাচ্ছে বন্দরের একাংশ এবং জাহাজগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আইডিএফ আরও জানিয়েছে যে তাদের যুদ্ধ বিমানগুলো সিরিয়া জুড়ে ৩৫০-র বেশি বিমান হামলা করেছে। অন্যদিকে এর স্থল বাহিনী সিরিয়া ও অধিকৃত গোলান মালভূমি মধ্যবর্তী বাফার জোনে সাময়িক নিয়ন্ত্রণ নিয়েছে। এর আগে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights বলেছে, সিরিয়ান বিদ্রোহীদের হাত আসাদ সরকারের উৎখাতের পর থেকে এ পর্যন্ত ৩১০টি হামলার রেকর্ড করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা ইসরায়েল কাৎজ বলেছেন, ইসরায়েল রাষ্ট্রের প্রতি কৌশলগত যেসব হুমকি আছে সেগুলো ধ্বংসই তাদের লক্ষ্য। তিনি সিরিয়ার নৌবহর ধ্বংস করাকে বিশাল সাফল্য হিসাবে আখ্যায়িত করেছেন। আইডিএফ অবশ্য আরও বিস্তৃত হামলার কথা নিশ্চিত করেছে। এর মধ্যে এয়ারফিল্ড, সামরিক যানবাহন, বিমান বিধ্বংসী অস্ত্র এবং অস্ত্র উৎপাদন কেন্দ্র রয়েছে। এগুলো কিছু সিরিয়ার রাজধানী দামেস্কে আর কিছু হোমস, তারতাস ও পালমিরা। এর বাইরে গোডাউন, গোলাবারুদের মজুদ এবং কয়েক ডজন সাগর থেকে রকেট উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র স্থাপনাও ইসরায়েলের লক্ষ্যবস্তুর মধ্যে ছিল। এডেন উপসাগরের জাহাজে হুতিদের হামলা প্রতিহতের দাবি। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, এডেন উপসাগরে হুতি বিদ্রোহীদের চালানো হামলা সফলভাবে প্রতিহত করেছে তারা। হুতিরা ইয়েমেন থেকে ড্রোন ও ক্রুজ মিসাইল ব্যবহার করে তিনটি জাহাজে এই হামলা চালায়। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায়, ইউএসএস স্টকডেল ও ইউএসএস ওকেন নামের দুটি ডেস্ট্রয়ারের উপর হামলা প্রতিহত করে। হামলার সময় জাহাজগুলো জিবুতির দিকে যাচ্ছিল। সেন্টকমের বিবৃতিতে বলা হয়, ওই বেপরোয়া হামলা কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানি হয়নি। গত কয়েক মাস ধরে হুতি বিদ্রোহীরা রেড সি ও গালফ এবং এডেনে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, এসব হামলার মাধ্যমে গাজায় ইসরায়েলি যুদ্ধ বন্ধে চাপ প্রয়োগ করা হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এই হামলাগুলোকে বাণিজ্য ও মুক্ত নৌ চলাচলের জন্য বড় ধরনের হুমকি হিসেবে চিত্রিত করেছে। সেন্টকম জানায়, এই ধরনের হামলা প্রতিহত করা আমাদের আংশিক অংশীদার, আন্তর্জাতিক শিপিং এবং মার্কিন কর্মীদের সুরক্ষা নিশ্চিত করার প্রতিশ্রুতির প্রতিফলন। হুতিদের হামলা প্রতিহত করতে মার্কিন নৌবাহিনীর একটি হেলিকপ্টার ও ফ্রান্সের বিমান বাহিনীর একটি এয়ারক্রাফট সহায়তা করে। তারা 4টি ড্রোন এবং একটি মিসাইল ধ্বংস করতে সক্ষম। হুতিদের ধারাবাহিক হামলা 2023 সালের নভেম্বর থেকে 2024 সালের জানুয়ারির মধ্যে হুতিরা 27টি হামলা চালিয়েছে বলে মার্কিন সামরিক বাহিনী জানায়। এছাড়া হুতিরা সম্প্রতি মধ্যে ইসরায়েলে একটি ড্রোন হামলার দায় স্বীকার করেছে। সিরিয়াকে কখনোই ভাঙতে দেবে না, হুঁশিয়ারি এরদোয়ানের। সিরিয়াকে আর কখনোই ভেঙে ফেলতে দেয়া হবে না। যদি সিরিয়া ভূখণ্ডের অখণ্ডতা নিয়ে আপোষ করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে তুরস্ক ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রাজধানী আঙ্কারায় জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি এক কনভেনশনে তিনি এই হুঁশিয়ারি দেন। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, এই মুহূর্ত থেকে আমরা সিরিয়াকে আবারও বিভক্ত হতে দিতে পারি না। সিরিয়ার জনগণের স্বাধীনতা, নতুন প্রশাসনের স্থিতিশীলতা এবং সিরীয় ভূখণ্ডের অখণ্ডতার উপর যে কোনো ধরনের আক্রমণ হলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। এর আগে সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার প্রতি তুরস্কের সমর্থন পুনর্ব্যক্ত করে গোলান মালভূমিতে জাতিসংঘের নির্ধারিত বাফার জোন এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনীর প্রবেশের নিন্দা জানায় তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সিরিয়ার জনগণ বহু বছর ধরে যে শান্তি ও স্থিতিশীলতা আকাঙ্ক্ষা করে আসছে, বর্তমানে তা অর্জনের সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু মর্মান্তিক বিষয় হল, স্পর্শকাতর এই সময়ে ইসরায়েল আবারও তার দখলদার মানসিকতা প্রদর্শন করেছে। তিনি জোর দিয়ে বলেন, সিরিয়াকে আর তার জনগণের শাসন করা উচিত। তুরস্ক একটি ঐক্যবদ্ধ এবং সন্ত্রাসমুক্ত সিরিয়া গঠনে সর্বাত্মক সহায়তা চালিয়ে যাবে। সিরিয়ায় মার্কিন সেনাদের অবস্থান নিয়ে সিদ্ধান্ত জানালো হোয়াইট হাউস। সিরিয়া 2 দশকের বেশি সময় ধরে ক্ষমতাসীন বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে। বিদ্রোহীদের অভিযানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন তিনি। তার পদত্যাগের পর মার্কিন সেনাদের সিরিয়ায় অবস্থানের বিষয়ে সিদ্ধান্ত জানিয়েছে হোয়াইট হাউস। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হোয়াইট হাউসের এক শীর্ষ কর্মকর্তা জানান, মার্কিন সেনারা সিরিয়ায় অবস্থান করবে। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের অবস্থানকে ধ্বংস করার লক্ষ্যে সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ হিসাবে তারা দেশটিতে অবস্থান করবেন। মার্কিন জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন ফিনার নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে রয়টার্সকে বলেন, সেনারা নির্দিষ্ট এবং গুরুত্বপূর্ণ কারণে সেখানে রয়েছে, কোনো ধরনের দর কষাকষির জন্য নয়। এক দশকের বেশি সময় ধরে আইএসের বিরুদ্ধে লড়াই করার জন্য মার্কিন সেনারা সেখানে রয়েছে। আমরা কখনো এই মিশনে প্রতিশ্রুতিবদ্ধ।
মার্কিন সেনাদের সেখানে থাকার বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যাঁ, সেনারা এখনও দেশটিতে অবস্থান করছে। এর আগে বাশার আল আসাদের পলায়নের পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, বর্তমান পরিস্থিতি সুযোগ এবং সংকট উভয় রয়েছে। বর্তমানে বিরোধীরা সঠিক কথা বলছেন, যুক্তরাষ্ট্র এ বিষয়ে আনন্দিত। তারা একটি ভবিষ্যৎ সরকারের প্রতিশ্রুতি দিয়েছে যা অন্তর্ভুক্তিমূলক এবং বামপন্থী। তবে বিদ্রোহীরা তাদের সব প্রতিশ্রুতি বাস্তবায়ন করে কিনা তাও যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করবে। চরম শত্রুকে এবার পরম মিত্র বানাতে চায় রাশিয়া। নিজেদের স্বার্থেই একসময় শত্রুকে বহু আগেই মিত্রতে পরিণত করেছে রাশিয়া। এবার যুক্তরাষ্ট্রকে চাপে ফেলতে সেই শত্রুকে আনুষ্ঠানিক স্বীকৃতিও দিতে চাইছেন পুতিন। মনে করা হচ্ছে, এতে করে আন্তর্জাতিক অঙ্গনে অনেকটাই চাপে পড়বে মার্কিন প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ সংসদের আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারকে স্বীকৃতি দিতে একটি আইনের প্রতি সমর্থন জানিয়েছে আইন প্রণেতারা। এতে মস্কোর সন্ত্রাসী তালিকা থেকে গোষ্ঠীকে বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, রুশ সংসদের নিম্নকক্ষ ডুমাতে এই সংক্রান্ত আইন পাশের পক্ষে মত দেওয়া হয়েছে। 2021 সালে ক্ষমতায় আসার পর এখন পর্যন্ত বিশ্বের কোনো দেশই তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে ক্ষমতাসীন হওয়ার পর থেকেই গোষ্ঠীর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করছে চীন ও রাশিয়া। এমনকি তাদের সঙ্গে নিয়মিত বাণিজ্যও করে যাচ্ছে বেইজিং ও মস্কো। গত জুলাই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সন্ত্রাস বিরোধী যুদ্ধে তালেবানকে মিত্র বলে উল্লেখ করেছিলেন। বর্তমানে নিজ নিরাপত্তার স্বার্থে আফগানিস্তানের সঙ্গে মিত্রতা করতে চাইলেও দেশটিতে রক্তক্ষয়ী ইতিহাস রয়েছে রাশিয়ার। 1979 সালে ডিসেম্বরে দেশটিতে হামলা চালায় তৎকালীন সোভিয়েত বাহিনী। সে সময় মার্কিন সমর্থন পুষ্ট তালেবান যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ে 1989 সালে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেন এবং এ যুদ্ধে প্রায় 15,000 সোভিয়েত সেনার মৃত্যু হয়।